Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এটা আমার বাড়ির কামিনী ফুলের গাছ। গাছে আজ অনেক কুঁড়ি এসেছে, ফুল ফুটেছে। এই সিজনে এবার প্রথম ফুটলো। প্রত্যেক বছরই ফোটে, দুবার করে ফোটে। বর্ষার সময় সারা গাছ সাদা হয়ে থাকে, ফুল ভরে থাকে। আর সুগন্ধ সে তো আর কিছু বলারই নেই। বারান্দার সামনে এসে দাঁড়ালে এমন সুগন্ধ, একদম পাগলপাড়া সুগন্ধ হয়ে থাকে। প্রচুর ফুল এসেছে, কুঁড়ি এসেছে। বর্ষার সিজনে পুরো আমার বাড়ির উঠোন, রাস্তা সমস্ত পাপড়িতে ভরে থাকে, সাদা হয়ে থাকে, দারুণ লাগে দেখতে। আর এর স্মেল, তার কথা তো আর কিছু বলবারই নেই। যাদের বাড়িতে এই গাছ আছে তারা অবশ্যই রিলেট করতে পারবেন। অসাধারণ গন্ধ, অসাধারণ মাতাল মাতাল করা গন্ধ যাকে বলে। সন্ধ্যের সময়ে এই স্মেলটা দারুণ লাগে। আমি সামনের বারান্দায় এসে দাঁড়িয়ে থাকি, এই স্মেলটা নেই, অভূতপূর্ব। ফুলগুলো থাকে না, ঝরে যায়, এটাই একটা এর দোষ বলা যেতে পারে। আর যখন থোকায় থোকায় সাদা হয়ে ভরে থাকে, দারুণ লাগে দেখতে। বর্ষার সময় তো যেই একটুখানি বৃষ্টির জলটা পড়বে প্রথম মনসুনের, পুরো একদম নতুন রূপে সেজে উঠবে গাছ। গ্রীষ্মের পরে যে পাতার উপরে ধুলো আস্তরণটা পড়ে থাকে সেটা বৃষ্টির জলে ধুয়ে যাবে, নতুন পাতা ছাড়বে, ফুলে ভরে থাকবে, দারুণভাবে সেজে ওঠে তখন গাছ। পুরো সাদায় মুড়ে থাকে, সাদা চাদরে মুড়ে থাকে। বাড়ির উঠোন, রাস্তা পাপড়িতে পুরো ভরে থাকে। দারুণ এর সুগন্ধ। কামিনী ফুল আর হাসনুহানা অনেকে গুলিয়ে ফেলেন, কিন্তু এটা হচ্ছে আমার কামিনী ফুলের গাছ, হাসনুহানা নয়। বেশ বড় গাছ, আমার ঠাকুরদা লাগিয়েছিলেন। প্রচুর কুড়ি এসে গেছে, সব হয়তো দেখা যাচ্ছে না, জুম নিচ্ছে না সবটা, কিন্তু প্রচুর কুঁড়িতে ভরে গেছে, ফুল এসছে। আপনাদের কাদের কাদের বাড়িতে এই গাছটা রয়েছে জানাবেন। দারুণ একটা ফুল, থাকে না বেশিক্ষণ, পাপড়িগুলো ঝরে যায়, কিন্তু এর স্মেল ভোলার মতো নয়। দারুণ গাছ, দারুণ ফুল এটা।